শনিবার ভারতীয় জনতা পার্টির মেখলিগঞ্জ শহরের কেন্দ্রীয় কার্যালয়ে মেখলিগঞ্জ ব্লকের দলীয় সদস্য ও নেতৃত্ববর্গদের সঙ্গে সাংগঠনিক আলোচনা ও সদস্যপদ সংগ্রহ অভিযান সম্পর্কিত বিষয় নিয়ে বৈঠক করলেন ফালাকাটা বিধানসভার বিধায়ক দীপক বর্মন। উপস্থিত ছিলেন বিজেপির জলপাইগুড়ি জেলার জেলা সাধারণ সম্পাদক দধিরাম রায়, বিজেপির মেখলিগঞ্জ বিধানসভার আহ্বায়ক পবন কুমার ভাদানি, বিজেপির দক্ষিণ মণ্ডল সভাপতি বিমল রায়, আসিকার রহমান সহ প্রমুখ নেতৃবৃন্দ। এদিনের বৈঠকের প্রসঙ্গে সীমা সমাচারকে কি বললেন ফালাকাটার বিধায়ক দীপক বর্মন, শুনুন।
দীপক দা, আজকে আপনাদের মেখলিগঞ্জে বিজেপি পার্টি কিসের মিটিং হচ্ছে কিছু বলবেন আমাদেরকে একটু?
আমাদের আজকে খুবই ছোট করে আমাদের ডাকা হয়েছে, ছয় মণ্ডল সভাপতি এবং তাদের বারো জন যে সাধারণ সম্পাদক আছে তাদেরকেই ডেকে নিয়ে আমরা বসেছি। মূল বিষয় হলো আমাদের যে সদস্যতা অভিযান চলছে সেই সদস্যতাকে আরও এগিয়ে নিয়ে যাওয়াই আমাদের লক্ষ্য। এই কারণেই আমরা আজকে পরিকল্পনা করবার জন্য বসেছি। ধন্যবাদ।
আপনাদের কেমন চলছে সদস্য কেমন চলছে অভিযানটা?
খুব ভালো চলছে। এই মুহূর্তে সারা পশ্চিমবঙ্গে প্রায় তিরিশ লক্ষের কাছাকাছি সদস্য সংগ্রহ হয়েছে।
আগামী দিনে আপনাদের টার্গেট কত আছে পশ্চিমবঙ্গে?
দেখুন, পশ্চিমবঙ্গে আমরা এক কোটির লক্ষ্য নিয়ে এগিয়ে চলছি, দেখা যাক কোথায় গিয়ে ঠেকে।
আর মেখলিগঞ্জ বিধানসভা কেমন হচ্ছে কাজ?
খুব ভালো চলছে।
ধন্যবাদ আপনাকে।